পুষ্কর দৌড়তে শুরু করলো। একে অন্ধকার, তার উপর পাথর, একটু ছুটেইও বুঝতে পারলো এইভাবে বেশি দূর যাওয়া যাবে না, পিছলে পড়ে যাওয়ার খুব চান্স, আর একবার পড়ে গেলেই ছেলেগুলো ধরে ফেলবে ওকে। কিন্তু উপায় নেই যে, যতটা সম্ভব সাবধানে মোবাইলের আলো ফেলে মাথা ঠান্ডা করে ছুটছিল পুষ্কর। ছুটতে ছুটতে আপ লাইন ছেড়ে ডাউন লাইনে উঠে পড়ল। পিছনে না তাকিয়েও বুঝতে পারছিল ছেলেগুলো ফুট দশেক দূরেই দৌড়ে তাড়া করছে ওকে। হঠাৎ উল্টো দিকে পুষ্করের একেবারে সামনে একটা লোক যেন মাটি ফুঁড়ে উদয় হলো। ভয়ানক কেঁপে উঠে থমকে দাঁড়িয়ে পড়ল পুষ্কর। হাতে ধরা মোবাইল টর্চের আলো লোকটার মুখে গায়ের ওপর পড়ল। লোকটার মাথায় টুপি, ঠোঁটে বাঁশি আর হাতে একটা লাঠি ধরে পুষ্করের দিকে তাকিয়ে আছে। পুলিশ! লোকটার চোখ দুটো এ অন্ধকারেও বিড়ালের চোখের মতো জ্বলজ্বল করছে।
নমস্কার, গালভরা গপ্প ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক বিনোদ ঘোষালের লেখা হাওয়া। শুনতে থাকুন গল্পটি। ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকেও লাস্ট ট্রেন। হাওড়া স্টেশনে বাস থেকে নেমে সাবওয়ে দিয়ে দৌড়ে কোনো মতে ট্রেনটা কামরায় উঠতে পারল পুষ্কর। ট্রেন ছেড়ে দিয়েছে। জানুয়ারির কনকনে শীতেও সোয়েটারের ভেতর ঘেমে উঠেছে সেটা টের পেল সে। বড় বড় নিঃশ্বাস নিতে নিতে সিটে এসে বসল। প্রায় ফাঁকাই বলা যায় কামরাটা। তিন চারজন মানুষ গুটিসুটি মেরে চুপ করে এদিক ওদিক ছড়িয়ে বসে রয়েছে। ঘড়ি দেখল পুষ্কর, রাত এগারোটা পঁয়তাল্লিশ। এই বছর জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। জানলার কাচ নাবানো, কিন্তু দরজা খোলা বলে হু হু করে ঠান্ডা ঢুকছে। ভালো করে মাথার টুপিটা টেনে নিয়ে জড়সড় হয়ে বসল। কামরার ওইদিকে জনা তিন চারেক বিহারি দুধওয়ালা, তারাও দিনের শেষে ঘুমের দেশে এখন। লিলুয়া কারশেড পার হওয়ার পর ট্রেনটা আরো গতি নিল। মোবাইল বার করে গান শুনবে ভাবল পুষ্কর, কিন্তু এখন আবার জ্যাকেটের পকেটে ঢোকানো হাত বার করতে হবে ভেবে ইচ্ছেটাকে ভেতরেই ঢুকিয়ে রাখল। রোজ রোজই অফিস থেকে রাত করে বেরোতে কারই বা ভালো লাগে, কিন্তু ও নিরুপায়। একুশ বছরে পুষ্কর মাস ছয়েক হলো বিকম পাশ করে নতুন চাকরিতে ঢুকেছে, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। ডালহৌসি এলাকায় স্পেয়ার পার্টসে গোডাউন, বেশিরভাগই ক্যাশ টাকার লেনদেন। ক্যাশ মিলিয়ে বেরোতে রোজ রাত হয়ে যায়, উপায় নেই। লিলুয়া বেলুড় বালি পার হয়ে গেল। বালিতে নেমে গেল দুধওয়ালারা।
কামরায় শুধুই এখন পুষ্কর। আজ যেন বেশি ফাঁকা ট্রেনটা, রোজ এতটা থাকে না। বোধহয় ঠান্ডার জন্যই আজ সবাই আগেই বাড়ি ফিরে গেছে। সত্যি বলতে এত ফাঁকা ট্রেনে বেশ গা ছমছম করছিল পুষ্করের। যদিও রোজ ভোরবেলায় ঘুম থেকে উঠে ভেজানো ছোলা আর খেজুর গুড় খেয়ে পাঁচ কিলোমিটার দৌড়ানো, তারপর দুশো ডন আর দুশো বৈঠক দেয়া চেহারাটায় হাত দেওয়ার আগে যত বড় গুন্ডা মস্তানি হোক না কেন একবার অন্তত ভাববে। বাইসেপ, ট্রাইসেপ, ল্যাটিস মিলিয়ে মাসেলে মাসেলে আর তিল ধারণের জায়গা নেই। আর পুষ্করের সাহসও চেহারার সঙ্গে মানানসই। হিন্দ মোটর ছাড়ার পর উঠে দাঁড়ালো, কোন নগরে নামতে হবে। স্টেশন লাগোয়া সাইকেল স্ট্যান্ড থেকে সাইকেল নিয়ে ওর বাড়ি যেতে মিনিট পাঁচেক লাগে। হিন্দ মোটর কোন্নগরের মাঝামাঝি ট্রেনটা হঠাৎ থেমে গেল। বোধহয় সিগন্যাল পায়নি। মিনিট পাঁচেক কেটে গেল। আশ্চর্য ব্যাপার তো, কখন ছাড়বে? আরো পাঁচ মিনিট কাটল। অধৈর্য হয়ে উঠল পুষ্কর। সেকেন্ড ডাউন লাইন দিয়ে একটা মেল ট্রেন তীক্ষ্ণ হুইসেল দিতে দিতে ঝড়ের বেগে চলে গেল। তারপরেও ছাড়ল না ট্রেনটা। আজ কি হলো রে বাবা, বাড়ি ফিরবো কখন? দরজার সামনে এসে বাইরে একবার উঁকি দিল পুষ্কর। চারদিকে ঘন কুয়াশা, সিগন্যাল দেখা যাচ্ছে না। কি করা উচিত মাথায় আসছে না। এতক্ষণে বাড়ি পৌঁছে যাওয়ার কথা ওর। মা বাবা নিশ্চয়ই চিন্তা শুরু করেছে। পকেট থেকে মোবাইল বার করে ফোন করতে গিয়ে দেখলো টাওয়ার নেই। এইভাবে সময় নষ্ট করার কোনো মানে হয়? সিট থেকে কিট ব্যাগটা পিঠে নিয়ে আবার দরজার সামনে এলো। ট্রেন ছাড়ার কোনো লক্ষণই নেই। এক লাফে ট্রেন থেকে নেমে পড়ল পুষ্কর। বাপ রে বাপ, যেমন ঠান্ডা তেমনই অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। মোবাইলের টর্চ অন করে সামান্য আলোয় লাইন ধরে হাঁটতে শুরু করলো। আশা করা যায় মিনিট পনেরো হাঁটলে স্টেশনে পৌঁছে যাওয়া যাবে। পশ্চিম দিকে হিন্দমোটর ফ্যাক্টরির ধুধু ফাঁকা জলাজমি আর পূব দিকে লাইন দিয়ে ঝুপড়ি। এখন কুয়াশার জন্য এসব কিছুই দেখা যাচ্ছে না। লাইনে বিছানো পাথরের ওপর দিয়ে হাঁটছিল পুষ্কর। পায়ের চাপে করকর করে শব্দ হচ্ছে। মোবাইলের সময় রাত বারোটা পঁয়ত্রিশ। হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হলো কেউ যেন ওর পিছু নিয়েছে। পিছন ফিরল, না কেউ নেই তো। আবার কিছুক্ষণ হাঁটার পর একই অনুভব। অস্পষ্ট গুমরানোর মতো কথা বলতে বলতে কারা যেন আসছে ওর পিছনে। কারা? আবার পিছন ফিরল পুষ্কর। আর ফিরতেই গোটা শরীর ঝনঝন করে উঠল মুহূর্তে। কয়েকটা মানুষ ঘন কুয়াশার মধ্যেও দেখতে পেল ঝাপসা কয়েকটা মানুষের অবয়ব। পুষ্করের পিছনেই আসছে। হাঁটার স্পিড বাড়িয়ে দিল পুষ্কর। পিছনের লোকগুলোর গতি দ্রুত হলো। এরা কারা? কি চায়? নিশ্চয়ই ছিনতাইবাজ।
আশপাশের ঝুপড়িগুলোতে থাকে। পুষ্করকে দেখে ধাওয়া করেছে। মানিব্যাগে তিনশো টাকা রয়েছে, হাতে ঘড়ি আর একটা মোবাইল। মোবাইলটা বেশ দামি, সবে মাস দেড়েক আগে মাইনে পেয়ে কিনেছে। ছেলেগুলোর হাতে নিশ্চয়ই ছোড়া পিস্তল কিছু আছে, সুতরাং মারপিট করার রিস্ক না নেওয়াই ভালো। পুষ্কর দৌড়তে শুরু করলো। একে অন্ধকার, তার উপর পাথর, একটু ছুটেইও বুঝতে পারলো এইভাবে বেশি দূর যাওয়া যাবে না, পিছলে পড়ে যাওয়ার খুব চান্স, আর একবার পড়ে গেলেই ছেলেগুলো ধরে ফেলবে ওকে। কিন্তু উপায় নেই যে, যতটা সম্ভব সাবধানে মোবাইলের আলো ফেলে মাথা ঠান্ডা করে ছুটছিল পুষ্কর। ছুটতে ছুটতে আপ লাইন ছেড়ে ডাউন লাইনে উঠে পড়ল। পিছনে না তাকিয়েও বুঝতে পারছিল ছেলেগুলো ফুট দশেক দূরেই দৌড়ে তাড়া করছে ওকে। হঠাৎ উল্টো দিকে পুষ্করের একেবারে সামনে একটা লোক যেন মাটি ফুঁড়ে উদয় হলো। ভয়ানক কেঁপে উঠে থমকে দাঁড়িয়ে পড়ল পুষ্কর। হাতে ধরা মোবাইল টর্চের আলো লোকটার মুখে গায়ের ওপর পড়ল। লোকটার মাথায় টুপি, ঠোঁটে বাঁশি আর হাতে একটা লাঠি ধরে পুষ্করের দিকে তাকিয়ে আছে। পুলিশ! লোকটার চোখ দুটো এ অন্ধকারেও বিড়ালের চোখের মতো জ্বলজ্বল করছে। পুষ্কর চিৎকার করে উঠল, বাঁচান, বাঁচান আমাকে। আরো কিছু বলার আগেই আচমকা ঘন কুয়াশা ভেদ করে চোখের ওপর তীব্র আলোর ঝলকানি আর ট্রেনের হুইসেল। একেবারে সামনে ট্রেনটা। পা দুটো যেন মাটি কামড়ে ধরেছে পুষ্করের। শরীর অবশ, আর পালানোর উপায় নেই। সামনের লোকটা আচমকা এক মুহূর্তে নিজের হাত দুটো সামনে তুলে পুষ্করকে জোর ধাক্কা দিল। কোনো স্পর্শ নয়, শুধু যেন প্রচন্ড একটা হাওয়ার দমক। সেই হাওয়ায় ছিটকে পড়ে গেল পুষ্কর। আর কিছু মনে নেই তারপর। চোখ মেলে তাকালো পুষ্কর। মাথার পিছনে অসহ্য যন্ত্রণা, গোটা শরীরেও ব্যথা জড়িয়ে রয়েছে। আবার চোখ বন্ধ করল। গত রাত্রের ঘটনাটা ছবির মতো মনে আসতেই ওর প্রথমে মনে এলো, আমি কি বেঁচে আছি? প্রশ্নটা মাথায় আসতেই আবার চোখ খুলে ফেলল। মাথা না নাড়িয়ে চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকালো। এ কোথায়? ছোট্ট খুপড়ির মতো একটা বেড়ার ঘর, টালির ছাউনি, বেড়ার ফাঁক দিয়ে রোদ্দুর ঢুকছে। এখন কি সকাল? পুষ্করকে ঘিরে কয়েকজন লোক দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, এরা এরা কারা? এখন কেমন লাগছে? একটা লোক জিজ্ঞেস করলো। পুষ্কর চুপ, শুধু তাকিয়ে থাকলো। তার মানে বেঁচে আছে ও। আমার কথা শুনতে পাচ্ছ? আবার জিজ্ঞেস করলো লোকটা। আমি কোথায়? প্রশ্ন করলো পুষ্কর। তুমি রেল কলোনিতে, আরেকজন উত্তর দিল। তার মানে রেল লাইনের ধারের বস্তিতে। এবার কোনো মতে কোনোইতে ভর দিয়ে উঠে বসলো পুষ্কর। গলা শুকিয়ে কাঠ। একটু জল দেবেন আমাকে? একজন মহিলা সঙ্গে সঙ্গে ঘরের কোনায় রাখা কুজো থেকে এক গ্লাস জল এনে দিল ওকে। জলটুকু এক নিঃশ্বাসে খেয়ে নিয়ে যেন প্রাণ পেল ও। কাল রাতের পুরো ঘটনাটা পরপর মনে পড়তেই একবার পকেটে হাত দিল নিজের। মানি ব্যাগটা ঠিকই আছে, কিন্তু মোবাইলটা নেই। হাতের ঘড়ির কাঁচটাও ভেঙেছে।
সেই সময় মোবাইল হাতে ধরা ছিল, ছিটকে কোথায় পড়েছে কে জানে। শরীর ঠিক লাগছে এখন? আরেকজন জিজ্ঞেস করলো। হ্যাঁ। কি হয়েছিল বলুন তো? এখানে এলেন কিভাবে? পুষ্কর ঘরের সবার মুখের দিকে তাকালো একবার, তারপর ধীরে ধীরে গত রাতের ঘটনাটা পুরো বলল ওদের। শুনতে শুনতে লোকগুলোর চোখ মুখ থমথমে হয়ে উঠল। পুষ্করের বলা শেষ হয়ে যাওয়ার পরেও লোকগুলোর মুখে কোনো কথা নেই। আমি কিন্তু সত্যি কথাই বলছি, আমার বাড়িও কোন্নগরই। আশ্চর্য তো! একজন লোক শুধু এই কথাটুকু বলে সবার মুখের দিকে তাকালো। এমনও হয়? পুষ্কর খেয়াল করছিল সবকটা মানুষের মুখে কেমন ভয় লেগে রয়েছে। আমাকে প্লিজ বলবেন কি হয়েছে? আমি মিথ্যে বলছি না। হ্যাঁ হ্যাঁ, আমরা জানি মিথ্যে বলছেন না, কিন্তু। কি কিন্তু? আসলে আজ থেকে ঠিক সাত দিন আগে আপনি যেখানে পড়েছিলেন সেইখানটা একটা সাংঘাতিক অ্যাক্সিডেন্ট হয়। একটা মালগাড়ি দাঁড়িয়েছিল ওই আপ লাইনে, কয়েকটা ওয়াগন ব্রেকার মাল চুরি করতে এসেছিল। টের পেয়ে সুখরাম ওদেরকে একাই তাড়া করে। সুখরাম? সে কে? সুখরামজি জিআরপির হাবিলদার ছিল, খুব সৎ মানুষ। এখানে যখন ডিউটি পড়তো আমাদের কাছে মাঝে মধ্যেই চলে আসতো, সবাই চিনতাম আমরা। খুবই সাহস ছিল মানুষটা, পরের উপকার করতে আর গুন্ডাদের শায়েস্তা করতে ওর জুড়ি ছিল না। এর আগে অনেক ওয়াগন ব্রেকার ধরেছে, সেই সব গল্প আমরা ওর মুখেই শুনেছি। তো সেদিনও গুন্ডাগুলোকে তাড়া করেছিল, কিন্তু কপাল ছিল খারাপ। এমনই ঘন কুয়াশা ছিল যে ট্রেনের আলো পর্যন্ত বুঝতে পারেনি কেউ। ছটা গুন্ডা আর সুখরামজি সবাই ট্রেনের তলায় কাটা পড়ে যায়। আর তারপর থেকেই আর কিছু কানে ঢুকছিল না পুষ্করের। শুধু একটা কথাই বারবার মনে পড়ছিল, সেই ধাক্কাটা। এক দমক হাওয়ার ধাক্কায় কাল যদি লাইনের পাশে ছিটকে না পড়তো তাহলে। কিসের ধাক্কা ছিল ওটা?